বলতে পারো মা গো তুমি নিজে কি পেলে? তুমিও ছিলে বাবা মায়ের আদুরে এক মেয়ে, তুমিও ছিলে মেধাবী ছাত্রী, প্রথম সারির মেয়ে। তুমিও ছিলে district champion, best of the runner. তুমিও ছিলে নাচে গানে মঞ্চ কাঁপাবার। তুমিও ছিলে বেশ রূপসী, ঠিক নায়িকাদের মতো। শুনেছি অভিনয়টাও করতে বেশ, স্কুলের নাটক যখন হতো। তুমিও ছিলে সাহসী আর প্রতিবাদী নারী। তুমি ছিলে তোমার প্রেরণা, আমি সব পারি। তুমিও ছিলে মা, আজও আছো, শুধু অতীতটাকে ফেলে। বলতে পারো মা গো তুমি?